এক ভাই প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তি যদি ইস্তেঞ্জা ঢোকার সময় দোয়া পড়তে ভুলে যায়, ওই সময় তার জন্য কি করণীয়? সো ইস্তেঞ্জা হচ্ছে এখানে জিন জিন্নাত খারাপ জিনিসের বসবাস। তাই এই সমস্ত জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস নং পাঁচ। عن أنس رضي الله تعالى أنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا دخل الخلاء اللهم إني أعوذ بك، বা ভিন্ন হাদিস আছে اللهم إني أعوذ بك من الخبث والخبائث। যে ব্যক্তি এই দোয়াটি ইস্তিনজা ঢোকার সময় পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিভিন্ন খারাপ জিন জিন্নাত এবং অনিষ্ঠা থেকে আড়াল করে রাখবেন। সো এখন প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি ঢোকার সময় এই দোয়াটি ভুলে যাবে তার জন্য কি করণীয়? এই প্রসঙ্গে পৃথিবীর ম্যাক্সিমাম ইসলামিক স্কলারদের মত হচ্ছে, ফতোয়া হচ্ছে, কোনো ব্যক্তি যদি ইস্তিনজা প্রবেশ করার সময় দোয়া পড়তে ভুলে যায়, ওই সময় তার জন্য করণীয় হচ্ছে সে ইস্তিনজা ঢোকার পর ওই দোয়াটি মনে মনে পড়বে, আন্তরিকভাবে পড়বে বা শাব্দিকভাবে লফজ উচ্চারণ করে অ্যাকচুয়ালি সে পড়বেন। কারণ হচ্ছে খারাপ স্থানে, ইস্তিনজা জায়গায়, নাপাক স্থানে আল্লাহর নাম নেওয়া হচ্ছে শিষ্টাচারের খেলাফ, because সে অন্তর দিয়ে মনে মনে দোয়া পড়বে বাট শাব্দিক উচ্চারণ করে দোয়া পড়বেন।